আরে বাবা, তুমি তুমি এখানে কি মনে করে?
বাবারে, তুই তো তোর বোর কথা মতো আমাদের ফালায় চলে আসলি, আমি কিছু মনে করি নাই রে বাবা, কিন্তু তোর কাছে আইছি একটা দরকারে।
কি দরকার তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে, আমি কাজে যাব।
বাবা আশিক, তোর ছোট বোনের একটা বিয়া ঠিক হয়েছে, তুই তোর বউ পোলাপান থুয়ে যাবি না, তাই কিছু টাকার প্রয়োজন। আমি তো আর এত টাকা পয়সা একলা জোগাড় করতে পারতেছি না রে বাবা। আমাদের একটা গরু ছিল, ওইটাও বিক্রি করে দিছি, আরো কিছু টাকার খুব প্রয়োজন। তুই যদি বাবা কিছু দিতি খুব ভালো হইতো।
তোমার মেয়ের বিয়ে তুমি কিভাবে দিবা না দিবা সেটা তোমার বিষয়, তুমি আমারে বলতে আসছো কেন? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুমি এখান থেকে এখন চলে যাও।
বাবা রে, বাবা আশিক, তুই কিছু টাকা দে বাবা, তুই কিছু টাকা না দিলে আমি তোর বোনের বিয়েটা দিতে পারবো না রে বাবা।
ছাড় দেখ, তুমি পা ধরছো কেন? পা ছেড়ে দাও, ছাড়ো পাও।
না রে বাবা, তুই যদি কিছু টাকা না দিস আমি তোর পাও ছাড়বো না রে বাবা। তুই কিছু টাকা দে, তোর বোনের বিয়েটা দিতে হবে বাবা। বাবা রে, তোর পড়ালেখার জন্য সবই তো শেষ করে দিছি, তোর বোনের বিয়ের জন্য তো কিছুই রাখছিলাম না। ভাবছিলাম তুই বড় চাকরি বাকরি করে ছোট বোনটারে বিয়ে দিবি, কিন্তু তুই আজকে যে দুর্ব্যবহারটা করলি রে বাবা, আল্লাহ এটা কি করবো রে বাবা। এতগুলা টাকা আমি কোত্থেকে ম্যানেজ করবো? কে দিবে আমার এতগুলা টাকা? হে গোড়াবা, তুমি আমার একটা পথ দেখাও।
কাকা কাকা আপনি এটা রাখেন তো কাকা, এটা রাখেন, আমি একটু আসতেছি এখান থেকে।
বাবা, আমি তো তোমার চিনি না।
আরে কাকা আপনি রাখেন তো, আমি আসতেছি, যাবো আর আসবো, রাখেন রাখেন।
কি ব্যাপার, লোকটা কই গেল? এখনো কোনো খোঁজ খবর নাই। দুইটা ঘন্টা হয়ে গেল, আমি তো ওনারা চিনিও না। এই ব্যাগ দিয়ে আমি কি করবো এখন?
এই কাকা, এই আপনি এদিকে বসেছেন কখন তো এই ব্যাগ নিয়ে? এই ব্যাগের ভিতরে কি আছে?
বাবারে, এই ব্যাগের ভিতর যে কি আছে আমি সেটা জানি না।
একটা লোক এই দিক থেকে দৌড় পারে এসে আমার কাছে ব্যাগটা দিয়ে বলল, ব্যাগটা রাখেন আমি আসতেছি।
ও এই ব্যাপার, তাহলে দেই তাহলে ব্যাগের ভিতরে কি আছে ব্যাগটা খুলে দেই।
না না বাবা, এটা আমি কেন করবো? এটা তো একজনের আমানত, আমি কেন এটা খুলে দেখবো বাবা?
ও কাকা, এরকম কত দেখলাম, আর সে লোক এখন আর আসবেন না কাকা। অবৈধ জিনিস আপনার কাছে ধরাই দিয়ে সে পালাই গেছে। কাকা আপনি এই ব্যাগটা খোলেন, এই ব্যাগের ভিতরে অস্ত্র থাকতে পারে, এই ব্যাগে তো হিরোইনও থাকতে পারে, পরে কিন্তু আপনি ফাঁসে যাবেন।
তাই নাকি বাবা? তাহলে ব্যাগটা খুলে রাখে তো, এর ভিতরে কি আছে?
কি ভিতরে এত টাকা পয়সা সোনা দানা? কাকা এই ব্যাগের ভিতর তো টাকা পয়সা সোনা দানা, আসেন আমরা দুজন ভাগ করে নি।
না না বাবা, আমি এটা করতে পারবো না। যার ব্যাগ সে আসুক, আমি তারে এটা তার হাতে বুঝাই দিব।
ও কাকা আমি বুঝতে পারছি আপনি একা একাই খাবেন, আমারে ভাগ দিবেন না, এর জন্য তো আপনি ব্যাগটা খুলতে চাচ্ছিলেন না। আমি এখন পুলিশকে ফোন দেবো।
ওই যে ওই ছেলেটা চলে আসছে, এটা ওই ছেলের ব্যাগ।
কাকা আপনি আছেন তাইলে?
ও বাবা আমি আসি। আরে যেই নাও তুমি তোমার ব্যাগ। তোমার ব্যাগটা নিয়ে আমি বড় বিপদে পড়ে গেছিলাম বাবা।
কাকা জানেন এই ব্যাগের ভেতর কি ছিল? এই ব্যাগের ভেতর টাকা পয়সা সোনা দানা ছিল। আপনি চাইলে তো এই ব্যাগটা নিয়ে চলেও যেতে পারতেন।
না না বাবা, আমি তোমার ব্যাগ কেন নিব? তুমি এটা আমারে বিশ্বাস করে দিছো। বাবারে, আমি গরিব হইতে পারি, কিন্তু আমি লোভী না।
কাকা তাহলে আমি আপনাকে একটা কাহিনী বলি। অজয় হচ্ছে আমার বন্ধু, আমি ওরে আপনার কাছে পাঠাইছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য। আসলে আপনি একটা খুব ভালো মানুষ, সৎ ব্যক্তি। আচ্ছা কাকা, আমার একটা কথা বলেন তো, আপনার মেয়ের বিয়েতে কত টাকা খরচ হবে?
কি ব্যাপার বাবা, আমার মেয়ের বিয়ে তুমি জানলা কেমনে?
কাকা, আপনার বড় ছেলে যখন আপনার ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছিল তখন আমি ওইখানে উপস্থিত ছিলাম।
ভাই, এই জমিটা নিলে নিতে পারেন।
হুম, জমিটা আমার পছন্দ হয়েছে, মোটামুটি ঠিকও আছে। আচ্ছা ভাই, ওই লোকটা কে আর এরকম ব্যবহার করছে কেন?
আরে ভাই, এটা তার বড় ছেলে, তার একটা মেয়েও আছে। সে বড় ছেলে হওয়ার পরেও তার বাপের কোনো খোঁজ খবর নেয় না। ভাই, এরা প্রায় প্রায় এরকম করে। বাদ দেন তো এদের কথা, আপনি জমি দেখেন।
যাই হোক, এটা একদম ঠিক কাজ করে নাই। তা জমিটার দাম দর কিরকম কি? তারপর আমি আপনাকে ফলো করতে করতে এই পর্যন্ত আসছি। তারপরে আমি এই নাটকটা সাজাই যাতে আমি দেরি করে আসলে আপনি এই জিনিসটা নিয়ে চলে যেতে পারেন আর এবং আপনার উপকার হয়। কিন্তু আপনি এতই ভালো মানুষ, এত টাকা পয়সা দেখার পরেও আপনি টাকা পয়সা নিয়ে যান নাই।
শোনো বাবা, আমি গরিব হতে পারি, কিন্তু তোমার আমানত আমি কখনোই নিতে পারি না। আর বাবারে, একটা বিয়ে উপযুক্ত মেয়ের বিয়ে না হইলে কি যে জ্বালা, সেটা একমাত্র বাপই বোঝে।
আর এখন আমার মেয়েটারে বিয়া দিতে পারলে রে বাবা আমি একটু শান্তি পাই।
কাকা, আপনি এই ব্যাগটা রাখেন। এই ব্যাগের ভেতর লাখখানেক টাকা আর কিছু সোনা গহনা আছে। আর এই সোনা গহনা টাকা পয়সা দিয়ে আপনার মেয়ের বিয়েটা হয়ে যাবে। আর যে টাকাগুলো বাঁচবে সেই টাকাগুলো আপনার কাছে রেখে দিয়েন, আপনার কিছু কাজে লাগবে।
বাবা রে, তুমি নিজেও জানো না তুমি আমার কত বড় উপকার করলা। আর আমার নিজের ছেলে আমার এই ঘর থেকে বাইর করে দিছে, আর তুমি পরের ছেলে হইয়াও তুমি যে আমার উপকারটা করলা রে বাবা, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমারে ভালো রাখুক।
মানুষ যতই ধনী হোক, যদি সে নিজের বাবা মাকে অসম্মান করে, তবে আল্লাহর কাছে সে কখনোই মর্যাদা পায় না। বাবা মায়ের দোয়া একবার হারিয়ে গেলে দুনিয়ার সব সম্পদ মিলেও সেই শান্তি আর ফেরত পাওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।